নমস্কার বন্ধুরা, আমি অনামিকা আর আপনারা দেখছেন inbrief ইউটিউব চ্যানেল। চাকরি সংক্রান্ত সমস্ত রকমের লেটেস্ট আপডেট, জব নোটিফিকেশন, বিভিন্ন এক্সামের syllabus, previous year question, GK updates সমস্ত কিছুই আপনারা পাবেন এই চ্যানেলে।
বন্ধুরা, পশ্চিমবঙ্গ শিশু সুরক্ষা দপ্তরের তরফ থেকে চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে। এখানে বিভিন্ন পদে নিয়োগ হবে। উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট যোগ্যতা এখানে আবেদন করার সুযোগ থাকছে। তো কী কী পোস্ট এখানে রয়েছে এবং এখানে আবেদন করতে গেলে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা কী হতে হবে, বয়সসীমা কত কী হতে হবে, কোন পোস্টের জন্য আপনারা কত টাকা স্যালারি পাবেন, কি করে আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার শেষ তারিখ কবে, অফিসিয়াল নোটিফিকেশান আপনারা কি করে ডাউনলোড করতে পারবেন, সমস্ত বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। যারা এই বিষয়ে ইন্টারেস্টেড তারা ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন এবং অতি অবশ্যই প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন ভিডিওটিকে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই বলি এখানে কি কি পোস্ট রয়েছে, পোস্টগুলোর জন্য প্রার্থীদের বয়সসীমা কত কী হতে হবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান কি থাকতে হবে এবং কত টাকা রেমিউনারেশন পার মান্থ আপনারা এখানে পাবেন। প্রথম পোস্টটি হলো চাইল্ড ওয়েলফেয়ার অফিসার। এই পোস্টে অ্যাপ্লাই করতে গেলে প্রার্থীদেরকে 21 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। এটা আমি জেনারেল ক্যাটাগরির প্রার্থীদের ক্ষেত্রে বলছি, কেবলমাত্র মহিলা প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। প্রার্থীদেরকে যে কোনো বিষয়ের ওপর গ্র্যাজুয়েট হতে হবে। পার মান্থ এখানে রেমিউনারেশন হিসেবে দেওয়া হবে 23,170 টাকা। নেক্সট হচ্ছে প্যারামেডিক্যাল স্টাফ। এই পোস্টের জন্য কেবলমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। জেনারেল ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে ন্যূনতম বয়স হতে পারবে 21 বছর এবং সর্বোচ্চ বয়স হতে পারবে 40 বছর পর্যন্ত। প্রার্থীদেরকে হায়ার সেকেন্ডারি পাস হতে হবে যে কোনো রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে এবং সেই সঙ্গে প্রার্থীদের নার্সিং অথবা ফার্মেসির ওপর ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে। পার মান্থ এখানে রেমিউনারেশন হিসেবে দেওয়া হবে 12,000 টাকা। এরপর রয়েছে দেখুন হাউস মাদার। জেনারেল ফিমেল ক্যান্ডিডেটসদের বয়স হতে পারবে 21 থেকে 40 বছরের মধ্যে। রিজার্ভ ক্যাটাগরির প্রার্থীরা সরকারের নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। এই পোস্টের ক্ষেত্রে প্রার্থীদেরকে ন্যূনতম হায়ার সেকেন্ডারি পাস হতে হবে। পার মান্থ রেমিউনারেশন হিসেবে দেওয়া হবে 14,564 টাকা। সিলেকশন প্রসিডিওরটা বলে রাখি, এখানে প্রার্থীদেরকে প্রথমে 80 মার্কসের রিটেন এক্সামিনেশন দিতে হবে। রিটেন এক্সামিনেশনে English, Bengali, arithmetic, general knowledge এবং কারেন্ট অ্যাফেয়ার্স আর জুভিনাইল জাস্টিস রিলেটেড ম্যাটার্স থেকে এখানে কোশ্চেন আসবে। প্রার্থীদেরকে 10 মার্কসের কম্পিউটার টেস্ট দিতে হবে যারা চাইল্ড ওয়েলফেয়ার অফিসার এই পোস্টটির জন্য অ্যাপ্লাই করছেন তাদেরকে। চাইল্ড ওয়েলফেয়ার অফিসার পোস্টের জন্য প্রার্থীদেরকে 10 মার্কসের ভাইভা দিতে হবে। আর বাকি যেই দুটো পোস্ট রয়েছে ওই দুটো পোস্টের ক্ষেত্রে 80 মার্কসের রিটেন এক্সাম এবং 20 মার্কসের ভাইভা দিতে হবে। বন্ধুরা, এই নোটিশটি বেরিয়েছে Government of West Bengal, Office of the District Magistrate Nadia, District Child Protection Unit নদিয়ার তরফ থেকে। এগুলো কন্ট্রাকচুয়াল পোস্ট করে আপনারা অ্যাপ্লাই করবেন বলে রাখি। এই অফিসিয়াল নোটিশের সঙ্গেই একটি অ্যাপ্লিকেশন ফরম্যাট অ্যাটাচ করা রয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফরম্যাটটি। এই অ্যাপ্লিকেশন ফরম্যাটটিকে ডাউনলোড করে এর প্রিন্ট আউট আপনাদেরকে বার করে নিতে হবে। এরপর এর সঙ্গে সমস্ত রেলেভেন্ট ডকুমেন্টসের কপি অ্যাটাচ করে আপনাদেরকে নির্দিষ্ট অ্যাড্রেসে ড্রপ বক্সে আপনাদেরকে জমা করতে হবে। আপনারা ফিজিক্যালি গিয়েও জমা করে আসতে পারেন নির্দিষ্ট অ্যাড্রেসে, কিংবা আপনারা পোস্টের মাধ্যমেও এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আবেদন জমা করার ঠিকানা হলো the social welfare section, office of the district magistrate, Nadia, Krishnanagar, pin 741101। আবেদন আপনারা শুরু করতে পারবেন 12/2/2024 তারিখ থেকে এবং আবেদন করার শেষ তারিখ হলো 7/3/2024 বিকেল 5টা পর্যন্ত। যে এনভেলাপে আপনারা অ্যাপ্লিকেশন ফর্ম জমা করবেন সেই এনভেলাপের ওপরে আপনাদেরকে লিখে দিতে হবে application for the post of child welfare officer or paramedical staff or house mother at CHG Nadia, অর্থাৎ আপনারা যেই পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেই পোস্টের নাম আপনাদেরকে এনভেলাপের উপরে মেনশন করে দিতে হবে। আবেদন করার আগে অতি অবশ্যই আপনারা অফিসিয়াল নোটিশটিকে ডাউনলোড করে নিয়ে নিজেরা ভালো করে পড়ে বুঝে এরপর আবেদন করবেন। এই চাকরির অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে হলে আপনাদেরকে চলে যেতে হবে ভিডিওর ডেসক্রিপশানে। সেখানে আমি আপনাদেরকে একটা লিঙ্ক প্রোভাইড করে দেবো। সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা এই চাকরিটি সম্পর্কে টেক্সট আকারে ডিটেলসে পড়তে পারবেন। সেই পোস্টটিকে স্ক্রল করে আপনাদেরকে নিচে আসতে হবে। নিচে আপনারা ইম্পর্টেন্ট লিঙ্কস বলে একটা সেকশন দেখতে পাবেন, তার নিচে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করার লিঙ্ক দেওয়া থাকবে। ডান পাশে ক্লিক here বলে লেখা থাকবে, সেই ক্লিক here অপশানে ক্লিক করে আপনারা আপনাদের মোবাইলে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে নিতে পারবেন।
বন্ধুরা, আজ তবে এখানেই শেষ করছি। অতি অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে, আর এমন ধরনের লেটেস্ট আপডেট পেতে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিভিন্ন এক্সামের রেজাল্ট, অ্যাডমিট কার্ড এবং নিয়মিত জিকে কুইজ পেতে হলে আপনাদেরকে যুক্ত হয়ে যেতে হবে আমার টেলিগ্রাম চ্যানেলটির সঙ্গে। সেখানে কিন্তু ইউটিউবের তুলনায় আরও বেশি আপডেটস আপনারা পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন ভিডিওর ডেসক্রিপশানে। আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল inbrief.